ডিমের ব্যবসার দোকান এটা, আপনারা সবাই দেখবেন। লাইট লাগবে না। হুম, এটা দোকানের ভিডিও।
পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।
হুম, সুন্দরভাবে কথা হয়েছে, কাপড়ে সমস্যা। এখানে পাইকারি দোকান, ব্যবসার দোকান এটা, সবাই দেখবেন আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানায় আর শেয়ার করে। দোকান কবেতে নিয়েছেন আপনারা? আপনি চার বছর না?
হ্যাঁ, চার বছর।
আপনি একটু কথা বলেন, আপনার দোকানের বিষয়ে কথা বলেন আপনি।
খুচরা ও পাইকারি বিক্রি করা হয়, তো লাগলে এখান থেকে নিতে পারেন।
হুম
পাইকারি বেশি বিক্রি হয়, খুচরা কম, ঠিক আছে? একদম পুরো পাইকারি দামে বিক্রি করা হয় খুচরা।
হুম
যদি নেন তাহলে নিয়ে নিতে পারেন। এই আর কি
সংসার কীভাবে চলতেছে?
চলে আল্লাহর রহমতে, আল্লাহ যেভাবে নিচ্ছে মোটামুটি চলে যাচ্ছে
হুম, ভালো আছে, বেচা কেনা কি ভালো আছে?
মোটামুটি। আগের চেয়ে একটু খারাপ, তারপরেও মোটামুটি চলতেছে আর কি।
হুম, আর কিছু বলবেন?
কি করবো, খালিশপুরের পরিস্থিতি তো এমনি খারাপ। মিল কারখানা বন্ধ, আগে ব্যবসা ছিল ভালো, মিল কারখানা চালু যাচ্ছিল, মিল কারখানা বন্ধ।
আপনারা এই কথাগুলো আমাদের দোকানে যে যে মহাজন, ওনার কথা আপনি শুনেছেন, সবাই শুনবেন। এই হলো দোকান, ব্যবসার প্রতিষ্ঠান এটা। এদের ডিম আছে, পাইকারি বেচা বেচা হয়, পাইকারি কেনবেন আইসে। এটা ডিমের দোকান। আর হলো ভ্যান, এখানে ভ্যানটা নিয়ে যায়, ডিম নিয়ে যায়, পাইকারি দিয়ে আসে। দোকানে কি নাম দোকানের?
ভালো।
আলম না? ভিডিও দেখলে ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট কমেন্টের মধ্যে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আমি ভিডিও করতেছি, লম্বা ভিডিও, সবাই দেখেন আপনারা। এই হলো রাস্তা। আর ভিডিও দেখে দেখবেন সবাই, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।